প্রিয় দর্শক শ্রোতা, আজ শনিবার ছাব্বিশ এপ্রিল দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, তেরো বৈশাখ চোদ্দশো বত্রিশ বাংলা, সাতাশ শাওয়াল চোদ্দশো ছেচল্লিশ হিজরি। সংবাদপত্র শিরোনাম পাঠের শুরুতেই যুগান্তর পত্রিকা। যুগান্তর পত্রিকায় শিরোনাম করা হয়েছে, সীমান্তে রাতভর গোলাগুলি, ভারত পাকিস্তানের চূড়ান্ত রণ প্রস্তুতি। সর্বদলীয় বৈঠকে নিরাপত্তা ত্রুটির দায় স্বীকার করল ভারত, সশস্ত্র বাহিনী সম্পূর্ণ প্রস্তুত পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী বলছেন, যুদ্ধ হলে ভারতের পাশে থাকবে ইসরায়েল। টান টান উত্তেজনা চলছে ভারত পাকিস্তান সীমান্তে, নেতাদের মুখেও রণগর্জন। সর্বাত্মক যুদ্ধের চূড়ান্ত প্রস্তুতি নিয়ে রণমূর্তিতে দুই দেশের সামরিক বাহিনীও। সীমান্ত চৌকিগুলোতে যুদ্ধাস্ত্রের ডামাডোল, ক্যান্টনমেন্টগুলো থেকে বহরে বহরে সেনা আসছে সীমান্তে। ভয়ঙ্কর এক যুদ্ধাতঙ্ক দু দেশের সীমান্ত জনপদে। উদ্বেগ, উত্তেজনা আর থমথমে পরিবেশ। দিনে সেনা টহল, রাতে হামলার ভয়। পরমাণু শক্তিধর দুই প্রতিবেশীর এই যুদ্ধ দামামা ছড়িয়ে পড়েছে দক্ষিণ এশিয়া সহ পশ্চিম বিশ্বেও। ঘাড়ের ওপর নিঃশ্বাস ফেলছে বড় যুদ্ধের সম্ভাবনাও। এমন শ্বাসরুদ্ধকর অবস্থার মধ্যে বৃহস্পতিবার মাঝরাতে ভারত পাকিস্তানের গোলাগুলিতে কেঁপে ওঠে কাশ্মীর সীমান্ত। নিয়ন্ত্রণ রেখার কয়েকটি অংশের বিচ্ছিন্ন এ গোলাগুলিতে হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। A F P, B B C, the Hindu, N D T V, Hindustan Times ইত্যাদি সংবাদগুলো প্রচার করেছে। সুনির্দিষ্ট প্রস্তাব চায় যুক্তরাষ্ট্র ও আইএমএফ। মার্কিন শুল্ক আইএমএফ এর কিস্তির অর্থ ছাড়। সতর্ক থাকতে হবে বাংলাদেশকে। ভারত পাকিস্তান উত্তেজনার প্রভাব। ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পহেলগাঁওয়ে মঙ্গলবার ভয়াবহ হামলার রেশ ধরে ভারত ও পাকিস্তানের মধ্যে সংঘাতময় পরিস্থিতি তৈরি হয়েছে। দক্ষিণ এশিয়ার এই দুই পরমাণু শক্তিধর প্রতিবেশীর এমন উত্তেজনাকর অবস্থা গোটা অঞ্চলকেই সংকটে ফেলতে পারে বলে শঙ্কা প্রকাশ করেছেন আন্তর্জাতিক সম্পর্ক নিরাপত্তা বিশ্লেষকরা। তারা বলেছেন, ভারত পাকিস্তানের উত্তেজনার প্রভাব পড়তে পারে বাংলাদেশেও। প্রভাব এড়াতে ঢাকাকে এখনই সতর্ক থাকার পরামর্শ দিয়েছেন তারা। তারা বলছেন, পুরো পরিস্থিতির ওপর আমাদের সজাগ দৃষ্টি রাখতে হবে এবং সব ধরনের সতর্কতা অবলম্বন করতে হবে। নির্বাচন ঘিরে ভিন্ন কৌশলে জামাত, আলোচনায় নির্বাচনের সময়সীমা ইস্যুতে অবস্থান পরিবর্তন। এটিএম আজহারের মুক্তিতে দলীয় অবস্থান নিয়ে ক্ষোভ। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ঘিরে ভিন্ন কৌশলে এগোচ্ছেন বাংলাদেশ জামাতে ইসলামী। সরকার, বড় রাজনৈতিক দল বিএনপি ও তরুণদের দল এনসিপি কারোর সঙ্গে দূরত্ব চায় না দলটি। এজন্য নির্বাচনের সময়সীমা ইস্যুতে বারবার অবস্থান পরিবর্তন কৌশলের ওই অংশ।
বিএনপির সঙ্গে থাকার বিষয়ে জামাতের ওপর তৃণমূলের একটি বড় অংশের চাপ রয়েছে। আগামী দিনে বিরোধী দল থাকলে দলের জন্য বড় ক্ষতি হতে পারে এমনটি মনে করেছে তৃণমূল। আবার সরকারের সঙ্গে সুসম্পর্ক বজায় রেখেও চলতে চায়, কারণ তাদের নিবন্ধন ও মানবতা বিরোধী অপরাধের মামলায় এটিএম আজহারুল ইসলামের মুক্তির বিষয়টিও ঝুলে আছে। অন্যদিকে চলমান রাজনৈতিক পরিস্থিতির কথা চিন্তা করে তরুণদের দল এনসিপির সঙ্গে দূরত্ব চায় না। নির্বাচন সামনে রেখে এমন নানা হিসাব নিকাশ করে একে এক সময় এক এক কৌশল নিচ্ছে জামাত। দলটির বিভিন্ন স্তরের নেতাদের সঙ্গে আলাপ করে জানা গেছে এসব তথ্য। খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ছাত্র রাজনীতি ও আধিপত্য কাল হল ভিসি প্রভিসির। কাজের ভিত্তিতে সময় পাবে বর্তমান সরকার। জাতীয় সংসদ নির্বাচনের আগে গণপরিষদ নির্বাচন চায় এনসিপি। আওয়ামী লীগকে নিষিদ্ধ করা একটি রাজনৈতিক সিদ্ধান্ত, এক্ষেত্রে সবার ঐক্যমত প্রয়োজন। Bangladesh কে আওয়ামী লীগের চোখ দিয়ে দেখার নীতি ভারতকে বদলাতে হবে। আওয়ামী লীগ বয়ানের মধ্য দিয়ে একাত্তরের গৌরবকে আসলে দুর্বিষহভাবে ক্ষুণ্ণ করা হয়েছে। এই ছিল যুগান্তর পত্রিকার প্রথম পাতার সংবাদ। এবারে শেষের পাতার সংবাদ। শেষের পাতার সংবাদ শিরোনাম করা হয়েছে হ্যানি ট্রাম্প মানি ট্রাম্পে বিপর্যস্ত জীবন, জিম্মি করে হাতে নিচে লাখ লাখ টাকা, চক্রের সুন্দরী তরুণীদের প্রেমের ফাঁদে পা দিচ্ছেন আমলা থেকে শুরু করে অনেক ধনাঢ্য ব্যক্তি। হুন্ডি ও ক্রিপ্টোকারেন্সির মাধ্যমে দেশের বাইরে চক্রের সদস্যদের কাছে চলে যাচ্ছে টাকা। নারী বিষয়ক সংস্কার প্রস্তাব আগাগোড়া ইসলাম বিরোধী, বিক্ষোভ সমাবেশে খেলাফত মজলিসের নেতারা বলছেন। পোপ ফ্রান্সিসের কফিনে প্রধান উপদেষ্টার শ্রদ্ধা, রোমে শেষকৃত্য আজ। কুমিল্লার বাঘা শরীফ এবারও চ্যাম্পিয়ন। জব্বারের বলি খেলায় একশো ষোলতম আসর। ঐতিহাসিক লালদিঘি ময়দানে আব্দুল জব্বারের বলি খেলায় লড়ছেন বাঘা শরীফ ও রাশেদ। জাতীয় সংসদের আগে স্থানীয় সরকার নির্বাচন দিন, ময়মনসিংহে জামাতের আমির বলছেন। পদ্মায় অস্তিত্ব সংকটে ইলিশ বিলুপ্তির পথে দেশীয় মাছ। আট বছরের ব্যবধানে রাজশাহীতে ইলিশের আহরণ আশঙ্কাজনক হারে কমেছে। জীবন বাঁচাতে অনেক জেলে অন্য পেশায় চলে যাচ্ছে। ছোট নেতাকর্মীরা পালিয়ে বেড়াচ্ছে, বড়রা ঘুমাচ্ছে, লাইভে ছাত্রলীগ নেতা বলছেন। জনতা পার্টি Bangladesh এর আত্মপ্রকাশ, নেতৃত্বে ইলিয়াস কাঞ্চন ও শওকত মাহমুদ। শুরু আছে শেষ নাই ই কমার্সের তদন্তে সিআইডি মানি লন্ডারিং মামলা। ছেলের ক্ষমা চাইতে হলে জানলে লাইসেন্স করতাম না। যুগান্তরকে উপদেষ্টা আসিফ মাহমুদের বাবা, ছেলের ক্ষমা চাইতে হবে জানলে লাইসেন্স করতাম না, ঠিকাদার নয়, কয়েকজন যুবকের অনুরোধে এ কাজ করি। মধ্যস্বত্বভোগীর কারণে অস্থির পেঁয়াজের বাজার, চট্টগ্রামে বেড়েছে মুরগি, সবজি, ডিমের দামও। এই ছিল যুগান্তর পত্রিকার শিরোনাম। এবারে সমকাল। সমকাল পত্রিকার শিরোনাম করা হয়েছে প্রেক্ষাপট বিবেচনা করা জরুরি। এবারে আজকালের খবর। দৈনিক আজকালের খবর পত্রিকার শিরোনাম করা হয়েছে পাক ভারত রণসাজ, সীমান্তে গোলাগুলি, বাড়ছে সেনা সমাবেশ। পাকিস্তান ভারতকে সর্বোচ্চ সংযম দেখাতে বললেন জাতিসংঘ মহাসচিব। রপ্তানিতে নতুন সম্ভাবনা, সিলেট থেকে কার্গো ফ্লাইট শুরু হচ্ছে কাল। পোপের শেষকৃত্যে যোগ দিতে ভ্যাটিকান গেলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এবার স্থলে এলএনজি টার্মিনাল করবে সরকার, প্রেস সচিব বলছেন। সাধারণ নাগরিকের জন্য বিচার প্রক্রিয়া সহজলভ্য করতে হবে, প্রধান বিচারপতি বলছেন। মস্কোয় গাড়ি বোমায় রুশ জেনারেল নিহত। জাতীয় সংসদের আগে স্থানীয় সরকার নির্বাচন দিন, ময়মনসিংহে কর্মী সম্মেলনে জামাতের আমির বলছেন। সবজি মাছের দাম চড়া, তাপপ্রবাহে বইছে কয়েকটি জেলায়, থাকবে আরো কয়েকদিন। আইএমএফ এর কিস্তি ঋণের কিস্তি পাওয়ার ব্যাপারে আশাবাদী Bangladesh. পারভেজ হত্যার প্রধান আসামি মেহেরাজ পাঁচ দিনের রিমান্ডে। পল্লবীতে কিশোর গ্যাং প্রধান আশিক গ্রেপ্তার। দেড় হাজার সিম ও যন্ত্রপাতি সহ মূল হোতা গ্রেপ্তার, অবৈধ ভিআইপি ব্যবসা। জনতা পার্টি বাংলাদেশ এর নেতৃত্বে ইলিয়াস কাঞ্চন ও শওকত মাহমুদ। এই ছিল আজকালের খবর পত্রিকার প্রথম পাতার সংবাদ। এবারে শেষের পাতার সংবাদ। শেষের পাতার সংবাদ শিরোনাম করা হয়েছে, ফারাক্কার প্রভাবে ক্ষতিগ্রস্ত সাড়ে চার কোটি মানুষ, উত্তর পশ্চিম ও দক্ষিণ পশ্চিমাঞ্চলের তেপ্পান্ন নদ নদী বিপন্ন। সাত কলেজের অধিভুক্তি বাতিলের চূড়ান্ত অনুমোদন ঢাবির সিন্ডিকেটে। রেলের অবসরপ্রাপ্ত একশো দুই কর্মচারী চুক্তিভিত্তিক নিয়োগ পাচ্ছেন। জব্বারের বলি খেলায় চ্যাম্পিয়ন আবারও বাঘা শরীফ। এমপিভুক্ত শিক্ষকদের বাড়ছে উৎসব ভাতা। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের জন্য বড় সুখবর আসছে। উৎসব ভাতা হিসাবে মূল বেতনের পঞ্চাশ শতাংশ পাবেন তারা। বর্তমানে মূল বেতনের পঁচিশ শতাংশ পেয়ে থাকেন এমপিভুক্ত শিক্ষকরা। সম্প্রতি বাজেট মনিটরিং ও সম্পদ কমিটির সভায় সিদ্ধান্ত নেওয়া হয়। অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ সভার সভাপতিত্ব করেন। সভায় মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের এ সংক্রান্ত প্রস্তাবে অর্থ বিভাগ সম্মতি দিয়েছে। সূত্র জানিয়েছে, আগামী ঈদুল আজহা থেকে এই সিদ্ধান্ত কার্যকর হতে পারে। বিশ্বব্যাংক আইএমএফ এর বৈঠক উপলক্ষে অর্থ উপদেষ্টা ও অর্থ সচিব বর্তমানে যুক্তরাষ্ট্র রয়েছেন। আগামী উনত্রিশ এপ্রিল তাদের দেশে ফেরার কথা। তারা দেশে ফেরার পর এ বিষয়ে চূড়ান্ত অনুমোদন দেওয়া হতে পারে। বর্তমানে সারা দেশে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে এমপিভুক্ত শিক্ষক কর্মচারীর সংখ্যা তিন লাখ আটানব্বই হাজার আটষট্টি জন। উৎসব ভাতা বাড়ানো হলে এতে সরকারের অতিরিক্ত ব্যয় হবে প্রায় দুইশো উনত্রিশ কোটি টাকা। হৃদয়ের দ্বিতীয়বার শাস্তি নিয়ে হৃদয়ের দ্বিতীয়বার শাস্তি নিয়ে প্রশ্ন তুললেন তামিম। লালমনিরহাট বুড়িমারি পাঁচ দিন ধরে ট্রেন চলাচল বন্ধ, আন্তনগর ট্রেন চালুর দাবি। প্রত্যাশা মতো অন্তর্বর্তী সরকার হয়নি, ফরহাদ মজহার বলছেন। সম্প্রতি বন্ধনে মিলেমিশে আমরা দেশটাকে এগিয়ে নিতে চাই, উপদেষ্টা বলছেন। শহীদ জাহিদের ক্যান্সার আক্রান্ত ছোট ভাইকে সহযোগিতা তারেক রহমানের, চব্বিশের গণ অভ্যুত্থান। হবিগঞ্জের দখল নিয়ে ঘর দখল নিয়ে দুই ঘণ্টাব্যাপী সংঘর্ষ, আহত পঞ্চাশ। ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে সোনার প্রলেপ দেওয়া কাপড় সহ যাত্রী আটক। শহীদ স্বজনদের বুক ফাটা কান্নায় স্তব্ধ শাহবাগ। টাঙ্গাইলে ছুরিকাঘাতে মাছ ব্যবসায়ী নিহত। তিস্তা টোল প্লাজায় হামলা, আহত পাঁচ, চোদ্দ লাখ টাকা ছিনতাই। ফরিদপুরে দুই এসএসসি পরীক্ষার্থীকে কুপিয়ে জখম, মামলা। আটশো কর্মী ও স্বেচ্ছাসেবীর সমন্বয়ে ডিএসসিসির মশক নিধন অভিযান। এবারে নাটোরে একশো টন আদা উৎপাদনের সম্ভাবনা, কৃষি ও মৎস্য খাতে সাফল্যের হাতছানি। যশোরে হাসপাতালে বাথরুমে নবজাতকের মরদেহ। যশোরের ইবনে সিনা হাসপাতালের বাথরুমে পলিথিন মোড়ানো এক নবজাতকের মরদেহ উদ্ধার করা হয়েছে। বৃহস্পতিবার রাত সাড়ে এগারোটার দিকে পুলিশ মরদেহটি উদ্ধার করে। হাসপাতাল কর্তৃপক্ষ জানিয়েছে, একশো এক নম্বর মহিলা স্যাম্পল কালেকশন রুমে একটি বাথরুম রয়েছে, যা নারী রোগীরা ব্যবহার করে থাকেন। রাতের শিফটে কর্মরত ক্লিনার আল আমিন হোসেন নিয়মিত পরিষ্কার করার সময় টয়লেটের একটি ঝুড়িতে পলিথিনে মোড়ানো অবস্থায় নবজাতকের মরদেহ দেখতে পান। বিষয়টি তিনি হাসপাতাল কর্তৃপক্ষকে জানান। হাসপাতালের জ্যেষ্ঠ সহকারী ব্যবস্থাপক আসিফ নেওয়াজ বলেন, খবর পেয়ে নবজাতকটি উদ্ধার করে জরুরি বিভাগে নিয়ে যায়। কর্তব্যরত কর্তব্যরত চিকিৎসক নবজাতকটিকে মৃত ঘোষণা করেন। পরে পরে পুলিশকে বিষয়টি জানানো হয়। এ বিষয়ে কোতোয়ালি থানায় officers in charge O C Abdul Hasanat Hasnat জানান, হাসপাতালের সিসিটিভি ফুটেজে সংগ্রহ করে ঘটনার পেছনের কারণ অনুসন্ধানে কাজ শুরু করেছে পুলিশ। ময়না তদন্তের প্রতিবেদনের পর আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। আগ্নেয়াস্ত্র সহ দুই ইউপি সদস্য আটক। ঈশ্বরদীতে চরের জমি নিয়ে দুই গ্রুপের সংঘর্ষ, গুলিবিদ্ধ চার। সাতক্ষীরায় বাস চাপায় মা ছেলে নিহত। এই ছিল দৈনিক আজকালের খবর পত্রিকার শিরোনাম। এরই মাঝে শেষ হলো আজকে পত্রিকা পাঠের সময়। আপনারা সকলেই ভালো থাকবেন, আল্লাহ ভালো রাখুক এই প্রত্যাশা কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।